একদম পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। এবং হবিবপুরের বিডিও সাহেব আর মাননীয় এসপি মালদা, আপনারা একটু নিয়ম কানুন মেনে চলুন, নিয়ম কানুন মেনে চলুন। ডিএমটা একটু স্লো যাচ্ছে না, এডিএম কে দিয়ে অপকর্ম করছে, কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে কেউ তৃণমূলকে জিতাতে পারবে না। আমি বলে গেলাম, দক্ষিণ মালদাতেও থার্ড হবে, উত্তর মালদাতেও তোলামূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। আমি তিনবার কাউন্সিলর হয়েছি, কলেজের কথা ছেড়ে দেন, চারবার জিএস, প্রচুর কানেকশন আছে। তোলামূলের অবস্থা এত খারাপ, কল্পনার বাইরে। লোক দেখলেই বলছে চোর যাচ্ছে, তৃণমূলকে দেখলেই বলছে চোর যাচ্ছে। এরা কি কি খায়নি, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু পাচার করেছে, আর এখন ডিয়ার লটারি দেখেছেন তো মাল। আপনার এজেন্টের বিরুদ্ধে আমার, মানে যারা ছাতা ফুটিয়ে পড়বে তাদের বিরুদ্ধে আমার অভিযোগ নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন তো, সোল্ড টিকিট মানে বেচা টিকিটে লটারি লাগছে না আনসোল্ডে লাগছে? আনসোল্ড তো, আনসোল্ডে তো। ওই জন্য দেখছেন না 600 কোটি টাকা চাঁদা দিয়েছে এরা, 600 কোটি টাকা। আর 13 বছরে শিল্প নাই, চাকরি নেই, কি দিয়েছে জানেন? 21,000 নতুন মদের দোকান, এইটা দিয়েছে পিসি আমাদের। তাই জোট বাঁধন তৈরি হন, আগামী দিনের লড়াই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, দেশকে সুরক্ষিত রাখতে হবে। আর মোদিজি প্রধানমন্ত্রী হলে একা পারবো না, সবাই মিলে করব, সবাই মিলে করব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তোলামূল পার্টি, আর ওদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আগে দিদি ছিলেন, এখন তিনি পিসি হয়ে গেছেন। তিনি পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণের রাজনীতির বাইরে কোনো রাজনীতি করেন না। তৃণমূল কত আসনে লড়ছে? আমরা এনডিএ বিজেপি 5-4-3 সব আসনে লড়ছি। বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে। অরুণাচলে বিধানসভার ভোট হচ্ছে, মুখ্যমন্ত্রী সহ 10 জন ইতিমধ্যে বিজেপির এমএলএ বিনা প্রতিদ্বন্দ্বিতায় অরুণাচল প্রদেশে জিতে গেছে। জয়ের ডঙ্কা বাজতে শুরু করেছে উত্তর পূর্বাঞ্চল থেকে। ওরা কতগুলো আসনে লড়ছে?
Tolamul private limited company, পিসি ভাইপোর কোম্পানি, তারা পশ্চিমবঙ্গে 42, আসামে 1, আর মেঘালয়ে 1, আর অখিলেশের সৌজন্যে 45। এই 45টা আসনে পাঁচটাতে জিতবে কিনা আমি জানি না। এরা দেশের নির্বাচনে তৃণমূল ভূমিকা নেই, তাই আপনারা ভোট নষ্ট করবেন না। এখানে যিনি দাঁড়িয়েছেন তিনি তো সব গুণের গুণান্বিত, পুলিশের আইপিএস অফিসার, তিনি সব গুণ আছে। আপনি যদি বালুরঘাটে কান পাতেন, আর মালদাতে যখন এসপি ছিল তখন কান পাতেন, তাহলে জানতে পারবেন ইনিও শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। শাহজাহান মাঝরাতে মাতৃমণ্ডলীকে পিঠে খাওয়ার নাম করে 10 বছর ধরে যা করেছে, ইনিও একই দোষে দুষ্ট, কান পাতলেই শুনতে পাবেন। আর যত পঞ্চায়েত পুরসভার ভোট হয়েছে দক্ষিণ দিনাজপুরে, মালদা জেলাতে, সব ভোটে রিগিং আর ছাপ্পার নায়ক হচ্ছে এই প্রাক্তন আইপিএস অফিসার, তাকে দাঁড়িয়েছে। তো হাওয়া বড় খারাপ। আমার সঙ্গেও বহু লোকের যোগাযোগ আছে, বলছে মুস্তাক বেছে বেছে একটা নির্দিষ্ট সম্প্রদায় তোষণের জন্য, ভোট ব্যাংকের জন্য 31 লক্ষ লোককে। আপনারা অধিকাংশ কৃষক যারা, উদ্যান পালন যারা করেন, আম থেকে শুরু করে যারা হর্টিকালচার করেন, তারা কেউ পিএম কিষাণ সম্মান নিধির সুযোগ পাননি। অন্যদিকে পশ্চিমবঙ্গে লাগাতার দুর্নীতি, ভারতের কথা মাননীয় প্রার্থী বলছিলেন, গোটা ভারতে 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ, এখন অবধি 5 কোটি লোক 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পেয়েছে আয়ুষ্মান ভারতে। একটা রাজ্য চালু করেনি, তার নাম হলো পশ্চিমবঙ্গ। আপনারা চান তো আয়ুষ্মান ভারত চালু হোক? চান তো? স্বাস্থ্য সাথীতে আপনাদের চিকিৎসা হয়? আপনি যখন মালদাতে, শিলিগুড়িতে, কলকাতার নার্সিং হোমে যান, আপনি যখন বলেন আমার কার্ড আছে, কি বলে নার্সিং হোম? বলে ক্যাশ না কার্ড। যদি বলেন ক্যাশ, আসো, bed ready, OT ready, doctor ready. যদি বলেন কার্ড, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, বলে ডাক্তার নেই, বেড নেই, কার্ডে হবে না।
এই কার্ডটা যদি আপনি গৌহাটি এইমসে নিয়ে যান, যদি দেবী শেঠির বাঙ্গালোরে হসপিটালে নিয়ে যান, যদি ক্যান্সার হসপিটাল মুম্বাইতে নিয়ে যান, যদি আপনি রেড্ডির হসপিটাল হায়দ্রাবাদে নিয়ে যান, আর স্বাস্থ্য সাথীর কার্ড চলে না। গায়ের জোরে গরিব মানুষকে নরেন্দ্র মোদী 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ দিয়েছেন, এরা আটকে রেখেছে, দেয় না। বেটি পড়াও, বেটি বাঁচাও এই রাজ্যে চলে না। উজালার 1, 2-এ 10 কোটির বেশি কানেকশন মা দিদি বোনেদের নরেন্দ্র মোদী দিয়েছেন। উজালা 3 75 লক্ষ কানেকশন। কি বলেছিল প্রভুর নামে? কি বলেছিল? ভুলে গেছেন? এত শর্ট মেমোরি। বদলা নেবেন না, বদলা নেবেন না। আর জনজাতিরা আমরা নিচে বসাই না, উপরে উপরে বসাই। মোহন টুডুরা যেমন বসেছে, উপরে বসাই আপনাদের। ভারতবর্ষে সংবিধানে 1 নম্বর পোস্ট কার? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু। কে করেছে? নরেন্দ্র মোদী, বিজেপি করেছে। আর এই তৃণমূল, মমতা ব্যানার্জিরা কার ভোট দিয়েছে কাকে? দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে যশবন্ত সিনহাকে ভোট দিয়েছে। বদলা নেবেন না। তিনটে রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী হয়েছে। একটা হয়েছে রাজস্থানে, রাজস্থানে ভজনলাল শর্মা, ব্রাহ্মণ পরিবারে। আরেকটা হয়েছে মোহন যাদব, আমাদের ঘোষ যারা, গোপ যারা, ওবিসি, তাদের মধ্য থেকে মোহন যাদবকে করা হয়েছে। আর ছত্তিশগড়ে আমাদের মুখ্যমন্ত্রীর নামটা আমার মূলবাসীদের পাড়ায় পাড়ায় বলবেন, বলবেন বিষ্ণুদেব সাই জনজাতি, তাকে মুখ্যমন্ত্রী করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল সম্মান দিতে আপনাদের জানে না, বিজেপি জানে। তাই এই নির্বাচনে জেতাতে হবে খগেন মুর্মুকে। আমি 20 তারিখে আবার রতুয়ায় আসবো। আমরা জিতবো তো? প্রস্তুত তো? বুথগুলোকে দুর্গ বানা।
দেশপ্রেমিক গৈরিক অভিনন্দন জানাই। প্রবল দাবদাহকে উপেক্ষা করে বেলা 1টা থেকে হবিবপুরের এই মাঠ আপনারা কানায় কানায় ভরিয়ে দিয়েছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কে নেই এই সভাতে?
রাজবংশীরা আছে, মতুয়া নমশূদ্ররা আছে, উজ্জ্বল দত্ত মহোদয়, তাকে যথাযথ সম্মান জানাই। আমরা যার জন্য এসেছি, যার দীর্ঘদিনের মানুষের জন্য কাজ করা, পিছিয়ে থাকা দলিত মূলবাসী জনজাতিদের জন্য কাজ করা, ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আমাদের বর্তমান সাংসদ তথা আমাদের এই কেন্দ্রে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির।
চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো। আমার মারা, সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? সন্দেশখালীতে কি করেছে জেনেছেন? রাতের পর রাত ওই দলিত মহিলাদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে কি করেছে জেনেছেন তোমরা? জানেন তো? বদলা হবে তো? সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে? তাহলে সবাই পদ্ম ফুলে ভোট। এখানে গতকাল পাকুয়া কলেজে
নরেন্দ্র মোদীকে আমরা দেব, নিশ্চিতভাবে বলতে পারি। অন্যদিকে কে আছে? কংগ্রেস। কংগ্রেস গোটা ভারতবর্ষ থেকে মুছে গেছে। গোটা ভারতবর্ষে কংগ্রেস নেই। আপনি জেনে রাখুন, ভারতবর্ষের এই নির্বাচনে কংগ্রেস 20টার বেশি আসন পাবে না। তাই কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেস ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। সম্প্রতি পাঁচটা রাজ্যে ভোট হয়ে
জননায়ক শুভেন্দু অধিকারী হবিবপুরের।